দুর্গা দুর্গতি নাশিনী, মা সমস্ত দুর্ভাগ্য দুর্গতি নাশ করে, তাই তো তার নাম দুর্গা। দর্শক বন্ধুরা, সামনেই আসছে দুর্গোৎসব। এই দুর্গোৎসবের সময় এমন একটা সামান্য জিনিস যদি আমরা মায়ের চরণে নিবেদন করে আসতে পারি, তাহলে গ্রহগত ডিস্টারবেন্স আমাদের যে দুর্গতি নিয়ে আসে সেটাকে মা নাশ করতে পারে। মায়ের কৃপা আশীর্বাদ আসতে পারে আমাদের উপরে। কি এমন সামান্য জিনিস মায়ের চরণে নিবেদন করতে হবে এবং কবে নিবেদন করতে হবে সেই বিষয়ে আলোচনা করব সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে। সম্পূর্ণ পর্বটির দিকে নজর রাখুন। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনার সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, নবদুর্গা কথাটি খেয়াল করেছেন বা নবরাত্রি, নয় সংখ্যাটি ওতপ্রোতভাবে জড়িত মায়ের সাথে। আবার নবগ্রহ সংখ্যাটি খেয়াল করুন, সেখানেও নয় সংখ্যাটি জড়িত গ্রহদের সাথে। এই গ্রহদের নবগ্রহের রাজা শনিদেব। শনি গ্রহ প্রসন্ন থাকলে আমাদের বিভিন্ন গ্রহগত সমস্যা ততটা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। আর শনি গ্রহ যদি খারাপ থাকে তাহলে ডিপ্রেশন, হতাশা, সমস্ত কাজে বাধা বিঘ্ন হতেই থাকে। বর্তমান সময়ে যারা কর্কট, বৃশ্চিক, মকর বা কুম্ভ মীন রাশির জাতক বা জাতিকা, তারা দেখবেন বিভিন্ন কাজে বাধা বিঘ্ন একটু বেশিই পাচ্ছেন। আজকের উপায় তারা তো করবেনই করবেন, তার সাথে করবেন বিভিন্ন জাতক জাতিকা যারা বিভিন্নভাবে শনি গ্রহের কুপ্রভাবে পীড়িত আছেন বা বিভিন্নভাবে গ্রহগত যে কোনো গ্রহেরই সমস্যার জন্য আপনাদের জীবনে যেন এগোচ্ছে না, হতাশা দুর্ভাগ্য আপনাদের পেছন ছাড়েই না, যে কোনো কাজে যান বাধা বিঘ্ন সবসময় আসছে, তারা অবশ্যই অবশ্যই আজকের উপায়টি করুন। আজকের উপায় তারা করুন যাদের বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টাল যোগ চলে আসছে, বারবার বিভিন্ন ধরনের হাত পা ভাঙার মতন ঘটনা ঘটে যাচ্ছে, বা যাদের বাড়ির থেকে রোগ ভোগ যায় না, এই রকম সমস্যা, বা যারা আর্থিক দিক থেকে বিভিন্নভাবে জর্জরিত হয়ে যাচ্ছেন, ধার দেনায় জড়িয়ে যাচ্ছেন, এই উপায়টি তারা অবশ্যই অবশ্যই করুন। বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের কিছুই লাগবে না, অত্যন্ত সামান্য একটা জিনিস, কাজল লাগবে। কাজল যেটা বিভিন্ন মেয়েরা সাজতে গেলে বা বিভিন্ন সময় প্রসাধন হিসাবে আমরা ব্যবহার করে থাকি, সেই কাজল লাগবে শুধুমাত্র। তার কারণ দেখছেন সহজ ভাষা ধর্মকথা, যেখানে অত্যন্ত জটিল সমস্যার সহজ সমাধান নিখরচায় তুলে ধরা হয়। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা নিয়মিত পেতে থাকেন। বন্ধুরা, যেটা বলছিলাম, এই যে পুজো চলবে, আমাদের শারদ উৎসব চলবে, আমাদের দুর্গোৎসব চলবে, বাঙালিদের অত্যন্ত একটা সুন্দর সময় যেটা, সেই সময়টাকে আমরা কাজে লাগাবো আমাদের দুর্ভাগ্যকে কাটাবার জন্য।
দুটো দিন বেছে নেব। কোন কোন দিন? দশই অক্টোবর দু হাজার চব্বিশ এবং বারোই অক্টোবর দু হাজার চব্বিশ। দশই অক্টোবর দু হাজার চব্বিশ সপ্তমী তিথি, যেদিন মা কালরাত্রির পুজো হবে, এবং বারোই অক্টোবর দু হাজার চব্বিশ নবমী তিথি, যেদিন রামনবমী মাতা সিদ্ধিদাত্রীর পুজো হবে। এই দুদিন আমরা বেছে নেব। কখন করব? সকাল এগারোটার আগে করবেন। সকাল এগারোটার আগে এই দুদিন আপনারা করবেন এই উপায়টি। দুদিনও করতে পারেন বা এই দুদিনের মধ্যে যে কোনো একদিনও করতে পারেন। একটা কাজলের ডিব্বা আপনারা নেবেন, মাথার উপরে অ্যান্টি ক্লক অর্থাৎ বাঁ কান থেকে ডান কানের দিকে আপনারা ঘোরাবেন, আটবার ঘোরাবেন মাথার উপরে, এবং সেই কাজলের ডিব্বাটা আপনারা কোনো কালী মন্দিরে বা দুর্গা মন্দিরে দান করে দিন, নিবেদন করে দিয়ে আসুন। দর্শক বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে আমরা দুটো ডিব্বা ব্যবহার করবো এবং দুটো মন্দিরে দেবো, অর্থাৎ কালী মন্দিরেও দেবো, দুর্গা মন্দিরে দেবো, সেটাও দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের মনের ওপরে থাকবে, তবে যে কোনো এক জায়গায় দিলেই আপনাদের কার্যসিদ্ধি হয়ে যাবে। দুটো জায়গায় দিলেও কোনো সমস্যা নেই, দুটো জায়গাতেও আপনারা দিতে পারেন। মাথার ওপরে আটবার অ্যান্টিক্লকভাবে ঘোরাবেন এবং কালী মন্দির বা দুর্গা মন্দিরে যে সময়টি বললাম, যে দিনগুলো বললাম, সেই দিন দিয়ে চলে আসুন। আপনাদের ওপর থেকে এই গ্রহগত সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যার নিরসন হয়ে যাবে। আপনারা সমস্ত কার্যে এরপর থেকে সাফল্য দেখতে পাবেন। আপনাদের মাথা থেকে দুর্ভাবনা কাটবে। মা দুর্গার কৃপা আশীর্বাদের মাধ্যমে দুর্গতির নাশ হবে। দর্শক বন্ধুরা, অত্যন্ত সহজ উপায়, কারণ দেখছেন সহজ ভাষা ধর্মকথা, যেখানে জটিল সমস্যার সহজ সমাধান তুলে ধরা হয়। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। তার কারণ এর পরেও দুর্গোৎসব সম্বন্ধীয়, সামনে যে লক্ষ্মী পুজো আছে সেই লক্ষ্মী পুজো সম্বন্ধীয়, কালী পুজো সম্বন্ধীয় বিভিন্ন পর্ব আসবে, যার মাধ্যমে আমরা বিভিন্ন সমাধান করব জীবনের বিভিন্ন সমস্যার। দর্শক বন্ধুরা, এই পর্বটা বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আগামী দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।